এই মাঝখানটাই নাকি ওই জন্য কেটে দিতে হয়, এখানে নাকি কাঠ কয়লা থাকে। ও পেটি বার করবে নাকি?
না না, ইলিশ মাছের ভাপা করো।
এরকম গোল গোল ইলিশ মাছ ভাজা, সর্ষে দিয়ে ইলিশ মাছের ভাপা, আর মোরলা মাছ দিয়ে থোর থোর ঘন্ট।
হ্যাঁ, থোড়।
কাটো মা মাছ দুটো, দেখি কেমন।
এই কাঠ এইটা তো মনে হয়
ডিম আছে নাকি কে জানে। এইটা তো ইলিশ মাছের তেল আর একটু ইলিশ মাছ ভাজা হলে আর কিন্তু কিছু লাগে না বলো। বর্ষা বাদলে ইলিশ ভাজা খিচুড়িও ভালো লাগে।
খিচুড়ি ভালো না,
আর ইনি আবার ইনি খিচুড়ি পছন্দ করে না বলে শুধু বলবে খিচুড়ি ভালো না। বর্ষাকালে তো খিচুড়ি একদিন খেতেই হবে।
এরকম চারটে ইলিশ মাছ আনলে তো হবে।
আমাদের খুব ইলিশ মাছ আসে জানেন এই সিজনে, তো বড় সব রকম আসে। ইলিশ মাছ এত প্রিয় মাছ, আবার অনেকেই ইলিশ মাছ খায় বলে পছন্দ না। মাছটা ফ্রেশ দেখতে পাচ্ছ না, কানকো একদম সুন্দর। বাপি মাছ এনে চিন্তাই পড়েছে জানেন যে মাছ ঠিকঠাক হবে, ভালো দেখে মনে হচ্ছে বলো মা, টাটকাই আছে।
হুম, ভালো।
হ্যাঁ? ইলিশ মাছ দিয়ে কত কি রান্না হয়, বেগুন দিয়ে হয়, কালো জিরে দিয়ে, সর্ষে ভাপা, ভাজা, কত রকম হয়। ইলিশ মাছ রান্নাও ভীষণ সহজ, চাপালেই হলো, হয়ে যায় তাড়াতাড়ি। তোমার লেজের মাঝখানটায় কাটছো কেন?
কি কাঠ কয়লা থাকে বলে, ছোটবেলায় থেকে শুনে আসছি।
তোমার মা বলেছে, দিদা মাঝখানটাই নাকি ওই জন্য কেটে দিতে হয়, এখানে নাকি কাঠ কয়লা থাকে।
হ্যাঁ,
ওর থেকে আবার কি ফেলছো
এর থেকেও ফেলেই তো, এইটা
কি জানি বাবা, আমি ওসব জানি না।
এইগুলো সব ফেলে দেয়।
ওইগুলো ফেলে দিতে হয়, ওই পাতলা আস্তরণটা।
হুম, কান।
মাছ একদম ফ্রেশ, এটা ডিম নয়, তেল মাছের, তাই তো মা?
হুম,
আমি ভেবেছিলাম ডিম হবে, ডিম নয় ওটা। যাই হোক, এর তো কোনো কিছুই বাদ যায় না। ও পেটি বার করবে নাকি?
না না, গোল গোল।
গোল গোল পিস করবে, রিং রিং, তাই করো।
হ্যাঁ
চাকা বার করলে আবার ছোট হয়ে যাবে। রান্না পুজোর সময় কত ইলিশ মাছ আসে বলো, এখন দুটো মাছ, রান্না পুজোর সময় কত মাছ আসে, বসে বসে সব কাটে।
হ্যাঁ,
বটিটা একটু ধারটা কমে গেছে, আসলে বটিতে খুব একটা কাটা হয় না তো, মাছ তো সব বাজার থেকে আসে, ওই জন্য মায়ের কাটতে একটু অসুবিধা হচ্ছে।
আমাদের
এখন তো সব মাছ বাজার থেকে কেটে আসে না, ধার হলে তবে কাটতে সুবিধা হয়। ন মাসে একবার বটিতে ব্যবহার হবে, এটা আঁশ বটি আমাদের বাইরেই থাকে, ব্যবহার হয় না তো একদম।
মাছ কেটে সব নিয়ে আসে তো বাজার থেকে।
হ্যাঁ, বাজার ওই মাছটার থেকেও যেন মনে হয় এই মাছটা আরো লাল,
বটির জন্যে মাছগুলো এরকম হয়ে যাচ্ছে, ও একদম কাঁটা বার হয়ে যাচ্ছে।
ভেঙে যাচ্ছে। হ্যাঁ, ব্যবহার না করলেই সেটা ধার কমে যায়। অনেকগুলোই পিস হবে, দুটো বড় বড় মাছ তো। আমি ভেবেছিলাম একটু ডিম হবে, ডিম খাবো, বাবা সে আর ডিম হলো না।
তোমার এমনি পেট।
সকালবেলা উঠে বলি যে আমার পেটটা একটু ব্যথা করছে, কালকে প্রচুর চপ হয়েছিল আমাদের জানেন। সকালবেলা বলেছি পেটটা ব্যথা করছে, ওই জন্য বলছে তোমার এমনি পেট ভালো নয়, তুমি আবার ইলিশ মাছের ডিম খাবে। ব্যাস মাছ কাটা কমপ্লিট, এক থালা মাছ হয়েছে, এগুলোই চাকা হয়েছে, চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা। ও মা, ইলিশ মাছ তো কাটা হয়ে গেল, কি রান্না হবে তাহলে ইলিশ মাছ দিয়ে?
হ্যাঁ, ইলিশ মাছের ভাপা করো।
আর
আর কালকের একটু বেগুন দিয়ে করবে সর্ষে দিয়ে।
আর ইলিশ মাছ ভাজা,
ভাজা তো অবশ্যই,
আর তোমার থোড় পড়ে আছে ফ্রিজে, মোরলা মাছ আছে।
ওই থোঁড়টাও হবে।
ও তাহলে ইলিশ মাছ ভাজা, সর্ষে দিয়ে ইলিশ মাছের ভাপা, আর মোরলা মাছ দিয়ে থোড় থোড় ঘন্ট, পেঁপে দিয়ে বেগুন দিয়ে।
হ্যাঁ, থোঁড়।
আমার থোড় খেতে খুব ভালো লাগে।